আমি Lovely Mahi চলে আসলাম ছোট্ট একটা মোটিভেশন নিয়ে। তো আজকে বলছি, আজকে আমার মোটিভেশনের মূল বিষয় হলো, এই ভিডিওটার মূল বিষয় হলো, জীবনে ভালো মানুষ হতে হলে তোমার কি করা উচিত। সে টাকা পয়সার দিক থেকে হোক বা মনের দিক থেকে, তোমার একজন ভালো একটা মানুষ হতে গেলে তোমার কি করা দরকার। প্রথম পয়েন্ট হলো, জীবনে ভালো চিন্তা করো, চিন্তা ভাবনাটাকে শুভ করো। যদি তুমি চিন্তা ভাবনাটাকে ভালো করো তাহলে দেখবে পরবর্তীকালে অনেকটা শিখরে পৌঁছাবে। আর তুমি যদি চিন্তা ভাবনাকে খারাপ করো যে এই ওকে মারবো, ওর ব্যাংক থেকে আমি চুরি করব, ওকে পেছন থেকে মারবো, এই যে চিন্তা ভাবনা যদি করো, খারাপ চিন্তা ভাবনা, তোমার পতন নিশ্চিত। ভালো চিন্তা ভাবনা তোমার সাফল্য নিশ্চিত। তোমার খারাপ চিন্তা ভাবনা পতন যেমন নিশ্চিত, তার জন্য সময় যেমন একটা গুরুত্বপূর্ণ, তোমার খারাপ চিন্তা পতনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর তোমার ভালো চিন্তা সাফল্যের জন্য বড় একটা অধ্যায়। তো চিন্তা ভাবনাটাকে শুভ করো। দ্বিতীয়ত হলো সময়ের গুরুত্ব। জীবনে আর কিছু না হোক সময়ের গুরুত্ব দাও। কোনো ছেলে মেয়ের পেছনে না ঘুরে সময়ের ওপর সময় দাও। কোনো ছেলে মেয়ের পেছনে সময় না দিয়ে বরঞ্চ নিজের সময়ের ওপর সময় দাও। সময়ের ওপর সময় দাও, কথাটা কেমন যেন আনকমন লাগছে। সময়ের ওপরই সময় দেবো কীভাবে? আমাকে যদি প্রশ্ন করো সময়ের ওপর সময় দেবো কীভাবে, এই যে তুমি সকাল দুপুর বিকেলে কোনো না কোনো সময়ে, একটা সময়ে হলেও 1-2 ঘন্টা আড্ডা দিচ্ছ সবার সাথে, কী লাভ হচ্ছে? কোনো লাভ নেই। সারাদিন রাত আড্ডা দিয়ে বেড়াচ্ছ, এটা কি কোনো লাভ হচ্ছে? লাভ হচ্ছে না। ওই যে আড্ডার সময়টা একটু ভিডিও বানাও, আড্ডার সময়টা একটু নিজেদের মধ্যে একটা আলাদা ধরনের ডিসকাস করো, যেন তোমাদের ব্রেনের বৃদ্ধি ঘটে। তো সময়কেই সময়ের গুরুত্ব দাও, তাহলে একদিন দেখবে সময়ের পেছনে তোমাকে ঘুরতে হচ্ছে না, বরঞ্চ সময় তোমার পেছনে পেছনে আসছে। সময়ের গুরুত্ব দাও। মানুষ চিনতে শেখো, 3 নম্বর পয়েন্ট, মানুষ চিনতে শেখো। সব মানুষের একটা কথাই আছে না, সব মানুষ সবার জন্য না, সব মানুষকে কিন্তু বিশ্বাস করা যায় না। বিশ্বাস জিনিসটা এমন জিনিস যা সবার কপালে ঘটে না। বিশ্বাস এমন জনকেই করো বা এমন অনেকজনকে করো যাদের কাছে কিছু বললে সেই কথাটা দ্বিতীয় কারোর কাছে না যায়। বিশ্বাস সবার ওপর করো না। বিশ্বাস করার আগে তার আগে পরীক্ষা করে নাও তার ওপর। বিশ্বাস করার আগে তার আগে পরীক্ষা করে নাও, যদি সে সাফল্য হয়, যদি সে পাশ করে, তবেই তাকে বিশ্বাস করতে শেখো। অর্থাৎ বিশ্বাস is most important একটা ভালো মানুষের জন্য। 4 নম্বর হলো নিজের গুরুত্ব বোঝা। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে দূরে সরে যাও। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে দূরে সরে যাও, দরকার নেই সেখানে থাকা। যেখানে তোমার মূল্য আছে সেখানে তুমি থাকো, যেখানে মূল্য নেই সেখান থেকে দূরে সরে যাও। একটা সময় দেখবে এই মূল্যহীন এই জীবনে তোমাকে ছাড়া কাউকে আর খুঁজছে না, মানে তোমাকেই খুঁজছে সবাই, কারণ তুমি বিপদের সময় তাদের পাশে ছিলে। আর যেখানে তুমি মূল্য নেই, তোমার নিজের মূল্য নেই, সেখান থেকে দূরে সরে যাও, দরকার নেই সেই জায়গায় থাকা। তো বুঝতে পারলে একজন ভালো মানুষ বা অ্যাটিটিউড ম্যান হতে গেলে কিভাবে নিজেকে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে নিজেকে অ্যাটিটিউড করা যায়, আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আজকের মতো এইটুকুই। নেক্সট দিন আবার কোনো মোটিভেশন ভিডিও চলে আসবে।